আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফরিদপুরের মধ্যে খুবই সুন্দর একটি দর্শনীয় জায়গা, যেখানে আপনারা গিয়ে এটা জায়গাটা ঘুরে এবং সময় কাটিয়ে খুবই ভালো লাগবে। এরকম একটি জায়গার খোঁজ দিব এবং আপনাদেরকে পুরো এই জায়গা সম্পর্কে জানাবো। কিভাবে যাবেন? আমরা এখানে গিয়েছিলাম আমাদের বাড়ি ভাঙা থেকে খুবই কাছে একটি জায়গা পুকুরিয়া। ওখানে যাওয়ার পরে তারপরে এই জায়গাতে যাওয়ার জন্য একটা অটোতে উঠেছিলাম, যেখানে বলেছিলাম বাবুর বাড়ি যাব। বাবুর বাড়ি বললেই ওরা এখানে নামিয়ে দিবে, যেখানে আপনি প্রথমে দেখতে পাবেন ভূমি অফিস এবং পরেই ওই পুরনো বাবুর বাড়ির যে বিল্ডিংগুলো ওগুলো দেখতে পাবেন। তো এরকম ভূমি অফিসের মধ্যে আপনি ঢুকে ঢুকে যাবেন। তারপরে এরকম আমরা সাইড দিয়ে দেখে দেখে যাচ্ছিলাম এবং দেখছিলাম। আর এই জায়গাটা হচ্ছে যেটা আমরা এখানে গিয়েছি, এটার নাম হচ্ছে বাবুর বাড়ি, বা এটা হচ্ছে সদরপুর থানার ভিতরে পড়েছে, ফরিদপুরের সদরপুর থানার মধ্যে, যেটা কিনা বিশ্ব জাকের মঞ্জিল বা আটরশি হিসেবে পরিচিত ওই জায়গার খুবই কাছে। ওই জায়গা থেকে অল্প দূরে এই জায়গাটা। তো আপনারা যদি বলেন যে বিশ্ব জাকের মঞ্জিল বা বাবুর বাড়ি যাব, ওইখানেই এখানে এটা পেয়ে যাবেন। যদি এটা পুকুরিয়া দিয়ে যান বা সদরপুর থানা দিয়ে যান, তাহলে আগে বিশ্ব জাকের মঞ্জিল বা আটরশি পড়বে, তারপরেই বাবুর বাড়ি। তো এটা খুবই কাছাকাছি এই দুইটা, তো আপনি একই সাথে এই দুই জায়গাতে ঘুরে দেখতে পারবেন। তো আমরা প্রথমে এই বিল্ডিংগুলো দেখছিলাম এবং এই কাজগুলো দেখছিলাম যে কি সুন্দর করে এগুলো করেছে। আর এটার সৌন্দর্য আরও সামনে গেলে, ভিতরে গেলে আর ছাদ থেকে আরও এটার সৌন্দর্য বেশি দেখা যায়। আর শুধু এই পুরনো ইট পাথর এটাই না, এটার যে কারুকাজ, নকশা, সৌন্দর্য এবং এই লতাপাতায় ঘেরা বিল্ডিং, এটার সৌন্দর্য আরও অনেক বেশি বাড়িয়ে তোলে। আর চারপাশটাও বেশ সুন্দর, গাছপালায় ঘেরা নিরিবিলি পরিবেশ। আর এই যে দুজন দেখতে পাচ্ছেন আমার সঙ্গী সাথী, এরা হচ্ছে আমার দুই ভাগ্নি। এরা আমার সাথে গিয়েছিল এবং এরা এদের মতো করে সবকিছু দেখছিল এবং নিজেদের মধ্যে সবকিছু আলোচনা করছিল যে এটা কেমন কি। ওরা এটার নাম বলেছিল ভূতের বাড়ি, বলে এটা অনেক সুন্দর একটা ভূতের বাড়ি। তো ওরা এই জায়গাতে গিয়ে খুবই খুশি এবং আনন্দিত ছিল। তো দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর এই কারুকাজ এবং এই পুরনো বিল্ডিং যখন এরকম লতাপাতায় ঘেরা থাকে, এটার সৌন্দর্য আরও অনেক বেশি বেড়ে যায়। তো আমরা এরকম প্রথমে ভিতর দিয়ে ঢুকে এরকম চারপাশটা প্রথমে দেখছিলাম সাইড দিয়ে। তো আমরা এটার ভিতরে পরে ঢুকেছি এবং দোতলা তিনতলায় ছাদে এটার পরে গিয়েছি। চারপাশটাই আগে সুন্দর করে দেখে ঘুরে যাচ্ছিলাম। আর এটা চারপাশটায় এত বেশি গাছপালা এবং এত বেশি নিরিবিলি পরিবেশ যে আপনি যদি এখানে ঘুরতে যান, আপনি অনায়াসে এখানে অনেক সময় কাটিয়ে দিতে পারবেন, আপনার একদমই বোর ফিল হবে না।
বা মনে হবে না চলে আসি। অনেক সময় এখানে হেঁটে ঘুরে উপরে নিচে এসে এবং এই সাইডে বসে খুব আড্ডা দেওয়ার মতো একটি জায়গা আমার মনে হয়েছে। তো এরকম গাছগুলো এত সুন্দর ছিল, এরকম পুকুরের পাড় এত সুন্দর ছিল যে আমি এগুলো বারবার দেখছিলাম এবং আমার ভিডিওতে আনার চেষ্টা করছিলাম যে চারপাশটা এত বেশি গ্রামীণ পরিবেশ এবং গাছপালায় ঘেরা। তো এরকম চারপাশটা দেখে দেখেও আমরা সাইড দিয়ে এরকম এই জায়গাতে যাচ্ছিলাম। আর এটার সৌন্দর্য আমার মনে হয় এটার পিছন সাইড এবং যখন আমরা ছাদে দোতলায় গিয়েছি তখন এটা সৌন্দর্য অনেক অনেক গুণ বেড়ে গেছে। তো এরকম আমরা খুবই আস্তে আস্তে সব দেখছিলাম আর যাচ্ছিলাম। আর আমরা এখানে যখন গিয়েছি এখানে কেউই ছিল না। ওই দুইটা ছেলে এখান দিয়ে দেখলাম হেঁটে গেছে, তখন একটু ভালো লাগছে যে না এখানে আশেপাশে মানুষজন আসে। এরকম মনে হচ্ছিল যে আমরা বাদে আর দুনিয়াতে কেউ নাই, এখানে কেউ আসেনি। আর এই জায়গাটা বেশ সুন্দর, তবে একটু একটু ভয়ও লাগছিল আমার কাছে, বিশেষ করে ওদের কাছে কেমন লেগেছে জানি না, তবে খুব আনন্দও পেয়েছি। তবে আমাদের যখন এটা পুরো ঘোরা হয়ে যায় তখন কয়েকটা ছেলে এসেছিল, দেখছিলাম ওরা আমাদেরকে বলছিল আপনারা একা একা পুরোটা ঘুরছেন, আপনাদের তো অনেক সাহস। তো তারপরে ওদেরকেও বললাম হ্যাঁ এটা অনেক সুন্দর, আপনারা ঘুরতে পারেন, এরকম এই দিক দিয়ে এই দিক দিয়ে চলে যাবেন। তো এরকম করে ওদেরকে আমি সাজেশন দিচ্ছিলাম এবং আপনাদেরকে এখন দেখাচ্ছি। যদি কখনো চিন্তা করেন যে ফরিদপুরে যাব বা আপনি যদি ভাঙা ফরিদপুরের এবং সদরপুরের মানুষ হন তাহলে তো এই জায়গাটাতে অবশ্যই যেতে পারেন, ঘুরতে পারেন, দেখতে পারেন। তো এই জায়গায় গিয়ে আপনি আপনার পুরো একটা দিন বা বিকাল পার করে দিতে পারেন। অবশ্যই এটা একটা সুন্দর দর্শনীয় জায়গা। তো এরকম এই পুরো সাইডটাও আমি দেখাচ্ছিলাম এবং এখন আমরা ধীরে ধীরে হেঁটে হেঁটে একটা একটা করে বিল্ডিং দেখব এবং আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো বিল্ডিং, কিন্তু সবগুলোই ছোট ছোট এবং একটার সাথে একটা জোড়া দেওয়া না, একটা দেখে ঘুরে নেমে আর একটা দেখতে হয়। আর এই যে তারা ফুল দেখতে পেয়েছিল, তারপরে তারা দুইজনে দুইটা ফুল ছিঁড়ে তারা তাদের হিজাবে ফুলগুলো লাগিয়েছিল। তো এরকম করে এত সুন্দর একটি জায়গা, আমরা শুধু সামনের দিকে যাচ্ছিলাম এবং সৌন্দর্য উপভোগ করছিলাম। আর ওই দিন আমরা শুধু এই জায়গাটা দেখি নাই, আমরা ওই দিন গিয়ে প্রথমে এই বাবুর বাড়ি দেখেছি এবং তারপরে আমরা গিয়েছিলাম আটরশি বা বিশ্ব জাকের মঞ্জিল, যেটাকে সবাই চিনে এই নামে। ওই জায়গায় গিয়ে ওইটা পুরোটা ঘুরে তারপরে আমরা বাড়ি ফিরেছিলাম। তো এই জন্য আমরা একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম এবং গিয়ে এই জায়গাটা ঘুরে আমরা একদমই দেরি করিনি, শুধু হাঁটছিলাম এবং ঘুরছিলাম এবং ভিডিও করে তারপরে আবার ওখানে গিয়েছিলাম, আবার ওইটাও পুরোটা ঘুরেছি এবং ওইটারও পুরোটা ভিডিও করেছি। ওইটার ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে থাকবে, অবশ্যই দেখতে ভুলবেন না।
তো এরকম করে দেখছিলাম যে এখানে এত বেশি দরজা জানালা এগুলো আছে, কিন্তু এগুলোর কিছুই নাই, শুধু আছে দরজা জানালার যে ইয়াটা ওইটা। আর এরকম কি জায়গা, এরকম একটা মাঝখানে ফাঁকা জায়গা, এরকম এত চিপা সিঁড়ি এবং সিঁড়িগুলো এরকম ছোট ছোট করে দেওয়া। তো ওগুলো আমরা দেখছিলাম আর যাচ্ছিলাম। আর দেখছিলাম যে এই এক এক দিকে এই যে যেমন এই দিকে কোনো হয়তো বা দরজা জানালা ছিল কিন্তু এখন কিছু নেই, এরকম এক এক দিকে এরকম দরজা জানালা কোথায় কি দেওয়া ছিল। আর এটার যে আসলে কেমন এটার স্ট্রাকচারের ছিল ভিতরের রুমের, এটা আমরা কিছুই বুঝতে পারি নাই। তো এরকম দেখেন এখানে কেমন একটু ছোট রুম টাইপের এবং কত বেশি দরজা জানালা, কিন্তু রুমের মধ্যে স্পেস কম। তো যাই হোক, আমরা এরকম করে দেখে দেখে তারপরে আবার দোতলা থেকে তিনতলায় চলে যাচ্ছিলাম। আর এটা যে দোতলা, এটা উঠলে পরে বোঝাই যায় না এটা দোতলা, মনে হয় এটা নিচতলা, কারণ মনে হচ্ছিল এগুলো ইট পাথর না, এগুলো মনে হয় মাটি। এগুলো এরকম মাটি মাটি মনে হচ্ছিল। এবং আর এই যে এরকম এত বেশি গাছপালা দেখে মনে হচ্ছিল যে আমরা আসলে মাটিতেই আছি, কিন্তু না, আমরা দোতলায় আছি এবং এটা এরকম জঙ্গল হয়ে গেছে। আর এটার সৌন্দর্য আমি মনে করছি এখানেই যে এত ইট পাথরওয়ালা জায়গাতে এত বেশি গাছপালা এবং জঙ্গল টাইপের, এটাই এটার বিশেষ সৌন্দর্য। তো তারপরে এরকম আবার এরকম চিপা ছোট ছোট সিঁড়ি দিয়ে আমরা আরো উপরে যাচ্ছিলাম এবং উপরে গিয়ে দেখি ছাদটা ওয়াও কত সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। মানে গাছপালা এগুলো তো সৌন্দর্য, আমি মনে করি এগুলোর হচ্ছে সৌন্দর্য। আর কি সুন্দর এই মাঝখানে কত সুন্দর ফাঁকা জায়গা। তো আমরা প্রথমে এপার দেখি এখানে কি আছে, তারপরে আবার ওই পাশটাও দেখি ওই পাশে কেমন কি আছে। তো এ পাশ দেখা শেষে তারপরে চলে যাই এ পাশে, এই যে কি সুন্দর দেখাচ্ছে এখান থেকে নিচটা। আর ছাদটা কত ছোট, এটা দেখেই বোঝা যাচ্ছে যে এগুলোর বিল্ডিংগুলো আসলে জায়গাটা কেমন হবে। তো এই যে তারা সবকিছু চাঁদ তারা সবকিছু দেখে সবকিছু নিয়ে গবেষণা শুরু করেছিল এবং আমি আমার মতো করে ভিডিও করে যাচ্ছিলাম। আর এই যে এখন নেমে যাচ্ছি এই বিল্ডিং থেকে, নেমে তারপরে আমরা আবার পাশের অন্য বিল্ডিংয়ে চলে যাব। আর এখানে আরেকটা সৌন্দর্য হচ্ছে যে এখান থেকে যে পুকুর দেখা যায়, ওইটাও এটার অনেক অন্যতম একটা সৌন্দর্য। একদম পুকুরের যে খোলা হাওয়া, খোলা একটা পুকুরের যে সৌন্দর্য, ওইটা পুরোটাই দেখা যায়। এই যে এরকম ফাঁকা জায়গা ছিল, মানে এটা একটা ভাঙা জায়গা, যেখান দিয়ে আমরা এই দিকটা চলে গিয়েছি এবং এই দিকটা দেখে তারপরে আবার ওই দিকটাতে গিয়েছি। আর এই যে এটার মাঝখানটা, মানে এটা হচ্ছে এরকম মাঝখানটাতে কেমন উঠোনের মতো এবং সাইড দিয়ে কয়েকটা বিল্ডিং দেওয়া। আর এই যে এগুলো দেখতেই পাচ্ছেন, এটা বারান্দার মতো এরকম একটু বেশি লম্বাটে, আর এটা ঘরের মতো মনে হয়েছে। আর এটাও এরকম বারান্দার মতো মনে হয়েছে, যেখান থেকে ওই যে বড় যে পুকুরটা বা দিঘিটা ওটা দেখা যায়।
তো আমরা এই যেরকম এই জায়গাটাও ফাঁকা ছিল, ওখানে তেমন কিছু ছিল না, এগুলো আমরা দেখছিলাম। তারপরে আমরা ওখান থেকে এসে এরকম এরকম এখান থেকে এখানে চলে যাই এবং এরকম করে এটা পুরোটা দেখে আবার আরেকটা বিল্ডিংয়ের আবার দোতলায় চলে যাই, তারপরে আবার তিনতলায় চলে যাই। এই যে সুন্দর, কি সুন্দর পরিবেশ, মনে হচ্ছে যে আমরা কিছু একটা খুঁজে পাবো, হয়তো বা কিছু একটা দেখবো। আমি ভাবছিলাম যে কিছু একটা না খুঁজে পাই, এখানে আবার কোনো সাপ-টাপ থাকে কিনা বা কি কিছু থাকে কিনা, এটার একটু ভয়ে ভয়েও ছিলাম। তো এই যে ছাদ, এটা ছাদ পুরো ফাঁকা, উপরে ওইটা ভেঙে মনে হয় পড়ে গেছে। আর এটা পুরো জঙ্গলে ভরে গেছে, একদম পুরোটা জঙ্গল জঙ্গল মনে হচ্ছে। তারপরে আমরা অন্য সিঁড়ি খুঁজে অন্য সিঁড়ি দিয়ে আবার তার উপরে চলে যাচ্ছিলাম। আর এখানে দেখে বুঝতেই পারছেন যে এইখানে সিঁড়িগুলো আসলে কেমন ছোট ছোট চিপা টাইপের, আর এই যে বারান্দা টাইপের, আর এই যে রুম টাইপের। কিন্তু আসলে বোঝা যায় না যে এটা কেমন রুম ছিল কি ছিল। এই যে এখানে দেখা যাচ্ছে যে ওখানে বড় যে দিঘি, সেটা কি সুন্দর, এখান থেকে বসে বসে দিঘির হাওয়া খাওয়া যাবে। তো এই যেরকম করে এটা পুরোটা আবার দেখে আমরা চলে যাচ্ছিলাম এই ওই সাইডটাতে, ওই সাইডটা পুরো দেখে তারপরে আবার এখান থেকে নেমে গিয়েছিলাম। আর এখানে ওঠার অনেকগুলো সিঁড়ি আছে, যে এরকম না যে একটা সিঁড়ি একদিক দিয়ে উঠতে হবে এরকমটা না, 2-3টা সিঁড়ি পাওয়া গেছে যে একদিক দিয়ে উঠে ঘুরে আবার আরেক দিকে ঘুরে নেমে যাওয়া যাবে। এই যে কি সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। তো এরকম করে দেখে দেখে আমরা ভাবছিলাম এগুলো কি, যদিও বাবুরা হিন্দু ছিল এই জন্য হয়তো বা এই ফাঁকা জায়গাগুলোতে প্রদীপ জ্বালাতো। আর এই যে নিচ দিয়ে লোকজন যাচ্ছিল, আর এই যে উপরে এইখান দিয়ে একদম আমরা এইটার বিল্ডিং এর ছাদে উঠে যাই। তো আমি এটা দেখার পর চিন্তা করছি ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার কয়েক বছর পর এই জায়গাতে যাব এবং এটার আবার অন্য আর কি হয় এটা দেখব। যদিও এটা এখন সরকারি সম্পত্তি, সরকারের আওতায় আছে, আর এই জন্যই এটার সামনে এখন ভূমি অফিস, এবং এটা এখনো এত সুন্দর বা ঠিকঠাক, যতটাই ঠিকঠাক আছে ওইটাই ঠিকঠাকটা আছে। তো এই যে কত সুন্দর উপর থেকে দেখা যাচ্ছে এই পুরো দিঘিটা, এবং ওইটা মনে হয় আম গাছ এরকমই তো মনে হলো। তো এই যে এখানে মানুষজন গোসল করে আসে, জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আর ওই তো দেখা যাচ্ছে পুকুরের পাড়টা কত বড় পাড়। তো এখানে আমরা কিছুক্ষণ থেকে তারপরে আমরা নেমে যাই। আমরা যদি আরও সময় নিয়ে যেতাম তাহলে আমার মনে হচ্ছিল যে এই ছাদের উপরেই না কিছুক্ষণ বসে থাকি। আর আমার ভাগ্নে বলছিল, মামুনি এটা কি ভেঙে যাবে নাকি? আমি বলি হ্যাঁ, তোর একদম ভারে এটা ভেঙে পড়ে যাবে। মানে এই জায়গাগুলো এত পুরনো যে এই যে দেখা যাচ্ছে যে আমরা কত উঁচুতে এখন আছি, কিন্তু যদি এরকম করে দেখি মনে হয় উঁচুতে, কিন্তু যদি এই উঁচু থেকে নিচু জায়গা না দেখি মনে হয় আমরা মানে এত উঁচুতেও নাই, এটা খুবই নিচু জায়গা। এই যে আমরা এই ছাদে আছি, ওর ওই যে পাশে ওই ছাদটা দেখা যাচ্ছে, আর এই যে আরেকটা সাইড, তো সবগুলো সাইড। তো এখন আমরা আবার এখান দিয়ে আবার নেমে যাব। তো নেমে যাওয়ার পরে তারপরে আমরা এই যে এরকম ভিডিও টিডিও করে নেমে যাচ্ছিলাম, যে এটা কি সুন্দর বট গাছ হয়ে গেছে, একদম বিল্ডিংয়ে বট গাছ। আর আমি এখান থেকে এরকম হাত দিয়ে দেখাচ্ছিলাম যে এটা আমি ধরতে পারি কিনা। তো এটা সৌন্দর্য দেখতে দেখতে নেমে গেছি। আর এই যে কয়েকটা ছেলে আসছিল, যারা কিনা আমাদের মতো ঘুরতে আসছিল, এবং তারা আমরা যখন একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিং উঠছিলাম, তারা আমাদেরকে বলছিল যে আপনারা একে আসছেন, আপনারা এরকম ঘুরতেছেন, আমরা তো ভয় পাচ্ছি, আপনারা কত সাহসী। তো যাই হোক, তারপরে আমরা আরও একটা এরকম বিল্ডিংয়ে উঠে তারপর আবার ওইটার ছাদটা আরও বেশি ছোট ছিল আর আরও বেশি এরকম জঙ্গল টাইপের ছিল। তারপর আমরা ওখান থেকে নেমে রাস্তাটা পার হলেই এখানে এরকম আরও সুন্দর একটা পুকুর, আর এই যে কয়েকটা ওরকম পুরনো বিল্ডিং দেখা যাচ্ছে। তো এগুলো দেখে তারপর আমরা এখান থেকে চলে যাই সেই আটরশি বা বিশ্ব জাকির মঞ্জিল, যেটাকে বাংলাদেশের মোটামুটি সবাই চেনে, যে ওখানে যে ফেব্রুয়ারিতে অনেক বড় মেলা হয়। তো আজকে এই পর্যন্তই, ওই ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।